অর্থনীতি যদি ধস নামে আমরা পেটে পাথর বেঁধে জীবন ধারণ করব। তিন বেলার পরিবর্তে এক বেলা করে আমরা আহার গ্রহণ করব। আহার গ্রহণ করতে না পারি নবীর ইজ্জত বক্ষে ধারণ করে জীবন দেওয়াকে নিজেদের জন্য গৌরব মনে করব। আল্লাহ পাক কোন কুলাঙ্গার নবীর ইজ্জতের উপর আঘাত করলে বাংলার ক্ষমতার মসনদে যিনি আসীন থাকবেন তিনিও রজব তৈয়ব এরদোগানের মতো হুঙ্কার ছাড়বে। বিশ্ব দরবারে বিশ্ব দরবারে নবীর ইজ্জতের সপক্ষে উচ্চ কণ্ঠে কথা বলতে না পারলে ষোলো কোটি মুসলমানের নেতৃত্ব দেওয়ার অধিকার কাউকে দেওয়া হবে না, কাউকে দেওয়া হবে না। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ মাহফিলের মঞ্চগুলো থেকে আল্লাহর নবীর ইজ্জতের জয়গান গাইবে। নবীর সমাজ কায়েম করবার জন্য তারা দীপ্ত শপথ উচ্চারণ করবে। উম্মতে মুহাম্মাদিয়ার সকলকে আহ্বান জানাই, ভেদাভেদ ভুলে যাও, সমস্ত মতপার্থক্যের ঊর্ধ্বে উঠো। যারা নবীজিকে মহব্বত করো, নবীজিকে যারা ভালোবাসো, আসো হাতে হাত রাখি, ক্ষুদ্র মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে নবীর ইজ্জতের উপর আক্রমণের বদলা নেব আমরা আল্লাহর নবীর সোনালী সমাজ কায়েম করার মধ্য দিয়ে। ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশের ক্ষমতার মসনদে এমন শাসক বসবে, এমন শাসক বসাতে হবে সারা দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে কোন কুলাঙ্গার নবীর ইজ্জতের উপর আঘাত করলে বাংলার ক্ষমতার মসনদে যিনি আসীন থাকবেন তিনিও রজব তৈয়ব এরদোগানের মতো হুঙ্কার ছাড়বে। বিশ্ব দরবারে বিশ্ব দরবারে নবীর ইজ্জতের সপক্ষে উচ্চ কণ্ঠে কথা বলতে না পারলে ষোলো কোটি মুসলমানের নেতৃত্ব দেওয়ার অধিকার কাউকে দেওয়া হবে না, কাউকে দেওয়া হবে না। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আল্লাহ নবীর ইজ্জতের উপর আঘাত করে, কোরআনের সম্মান এবং মর্যাদাকে ভুলুণ্ঠিত করবার চেষ্টা করে, নবীর আনিত চির উন্নত এই দিন ইসলামের মর্যাদাকে, ইসলামের গৌরবকে যারা ধূলিসাৎ করে দিতে চায়, আমরা তাদেরকে বারবার বলছি, এগুলা বোকার স্বর্গে বসবাস করছো তোমরা। এর মাধ্যমে মুসলমানদের ঘুমন্ত চেতনাকে তোমরা জাগ্রত করে দাও।
নবী প্রেমিকদের হৃদয়ের মধ্যে ভালোবাসা এবং প্রেমের আগুন জ্বালিয়ে দাও। অনেক উম্মত ছিল যারা ফ্রান্সের এই অকথ্য, ঘৃণ্য, নির্লজ্জ ব্যঙ্গচিত্র প্রদর্শনের আগ পর্যন্ত তারা দিনদারি এতটা করত না, দূরে দূরে থাকতো। যখনই তারা শুনেছে আমার নবীর ইজ্জতের উপর কুলাঙ্গাররা আঘাত করেছে, তার সুপ্ত ইমানের মধ্যে আঘাত লেগেছে, তার ঘুমন্ত নবীর প্রেম এবং এশক জেগে উঠেছে, সে বিদ্রোহী হয়ে মুষ্টিবদ্ধ হাতে রাজপথে নেমে এসেছে। ইনশাআল্লাহ এর প্রতিটি স্লোগান, প্রতিটি উচ্চারণ আল্লাহর নবীর ইজ্জত বুলন্দ করবার জন্য যার কণ্ঠ যতটুকু ব্যবহার হয়েছে, যার মুষ্টিবদ্ধ হাত যতবার আরশের দিকে উত্তোলিত হয়েছে, আমি আশা করি প্রতিটি উচ্চারণের মাধ্যমে, প্রতিটি পদক্ষেপের মাধ্যমে, প্রতিটি হস্তক্ষেপের মাধ্যমে আল্লাহ পাকের নিকট তার মর্যাদা বুলন্দ হয়েছে। আমার নবী সেই জাত, আমার নবী আল্লাহ পাকের কাছে সেই মকবুল শখসিয়ত, আমার নবী সেই মহান সত্তা। নবীকে আল্লাহ পাক ইজ্জত বুলন্দ করেছেন। যে নবীর সঙ্গে মোহাব্বতের সম্পর্ক কায়েম করবে আল্লাহ পাক তারও ইজ্জত বুলন্দ করবেন। নবীর জন্য যে নিজেকে কোরবান করবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তাকেও আল্লাহ পাক অনেক বড় উচ্চাসন দান করবেন। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? হিসাবটা হলো এই, তোরা যদি একটা আঘাত করিস আমরা নবীর দুটি সুন্নত সমাজের মধ্যে জিন্দা করব। দুইটা আঘাত করবি, নবীর আটটা সুন্নত সমাজে জিন্দা হবে। নবীর সম্মান ভুলণ্ঠিত করার চেষ্টা করবি, আমরা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহ নবীর প্রবর্তিত সেই মদিনার সমাজ কায়েম করবার জন্য আমরা দৃঢ় প্রত্যয়ী হব ইনশাআল্লাহ। এভাবে যদি আমরা ঐক্যবদ্ধভাবে পরিকল্পিতভাবে সামনে অগ্রসর হতে পারি, আমি আবারও বলছি, প্রাথমিক লক্ষ্য আর টার্গেট হলো আমাদের আমাদের এই মুসলিম সমাজ ব্যবস্থায় মুসলিম জাতির নেতৃত্বের আসনে এমন কেউ বসতে হবে আগামী দিনে বিশ্বব্যাপী এই সকল অসভ্যতার বিরুদ্ধে যারা নীরবতার ভূমিকা পালন করবে না। আল্লাহর পয়গম্বরকে গালি দেওয়া হলে বাংলার এই প্রান্ত থেকে এখানকার ক্ষমতার মসনদে যারা বসে থাকবেন তাদের কণ্ঠে সর্বপ্রথম প্রতিবাদের ভাষা আমরা শুনতে চাই। বলবে অর্থনীতিতে ধস নামবে, ইউরোপীয় ইউনিয়নের সাথে সম্পর্ক ছিন্ন হবে। তোমরা বলবে যে সেই উন্নত রাষ্ট্রগুলোর ওদের এই অসভ্যতার প্রতিবাদ করতে গেলে ওরা আমাদেরকে অনুদান দেওয়া বন্ধ করে দিবে। আমরা আমাদের শাসক বর্গকে বলে দিতে চাই, নবীর ইজ্জত বিক্রি করে পেট পুরবার মতো ওই কুলাঙ্গারের সন্তান আমরা না।
নবীর ইজ্জতের প্রশ্নে কোনো আপোষ নাই। ফ্রান্সের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন। এর জন্য যদি ইউরোপীয় ইউনিয়ন আমাদের উপর কোনো অবরোধ আরোপ করতে চায়, ইউরোপীয় ইউনিয়নকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন। অর্থনীতি যদি ধস নামে, আমরা পেটে পাথর বেঁধে জীবন ধারণ করব। তিন বেলার পরিবর্তে এক বেলা করে আমরা আহার গ্রহণ করব। আহার গ্রহণ করতে না পারি, নবীর ইজ্জত বক্ষে ধারণ করে জীবন দেওয়াকে নিজেদের জন্য গৌরব মনে করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই আগ্রহ প্রেরণাকে কবুল করেন। উম্মতের হৃদয়ে যেই আঘাত হানা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিয়াকে তাদের নবী, তাদের রসুলের এই সম্মান এবং মর্যাদাকে রক্ষা করবার জন্য এভাবেই সামনের দিনে বলিষ্ঠ কদমে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। আরব আজম, পৃথিবীর ইউরোপিয়ান ওয়ার্ল্ড সহ সারা দুনিয়ার মুসলিম উম্মাহ আজকে এক প্রশ্ন ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে এই বিষয়কে কেন্দ্র করে উম্মতের মধ্যে ঐক্য সংহতি আরো মজবুত এবং দৃঢ় হবে ইনশাআল্লাহ। আমার এই দেশেও ইনশাআল্লাহ নবী প্রেমিক আশেকে রসুলেরা এই ঘটনার নবীর উপর আক্রমণের প্রতি উত্তর তারা দিবে নবীজির সমাজ কায়েম করার মধ্য দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সোনালী দিন দেখবার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহর দিন জিন্দা করার জন্য, নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক এই পুরা ভরপুর এই মজমাকে আল্লাহ পাক কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি।